প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন? এই যে আজকে যে ভিডিওটা করতেছি, এই যে দেখেন দিনটা বড় হয়ে গেলে এই যে এই দেখেন এখানে কিন্তু মেঘালয়, এই যে এখানে মেঘালয়, আর এই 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 পাশ দিয়ে হচ্ছে আসাম, দেখতে পাচ্ছেন? আর এই সময় এত সুন্দর দৃশ্যটা হয় আমি আপনাদের বোঝাতে পারবো না, বাস্তব যদি দেখতেন। আমি আবার পিছে চলে আসলাম। তো আমাকে বললো একজন যে এত সুন্দর সিনারিটা তুলতেছ, আসলে এত সুন্দর দৃশ্য। আমি ওই গাছের যদি ওই সামনে যেতে পারতাম তাহলে মনে করেন দেখতে পেতেন এত সুন্দর সিনারি। আর এই দেখেন আকাশ, আকাশ মেঘাচ্ছন্ন, এই যে সম্পূর্ণ আকাশ মেঘ মেঘ। আর যদি পরিষ্কার থাকতো তাহলে দেখতে পারতেন আরো সুন্দর। এই যে দেখেন কত সুন্দর দৃশ্য, আমাদের গ্রাম্য পরিবেশ খুব সুন্দর। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।